মন প্রাণ জুড়ায়। অমধুর নামটি নিলে এ হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে। অনামের তুলনা মিলে না মিলে না, অনামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। পড়ছে আলহামদুলিল্লাহ। এটা জান্নাতের বাগান। কিসের বাগান? জান্নাতের বাগান। আজকে আমরা কথা শুনবো এমন একটি সূরা থেকে, যে সূরাটি আমাদের বহুল পরিচিত এবং যেই সূরাটি ছাড়া নামাজ শুদ্ধ হয় না। নামাজ শুদ্ধ হয় সেই সূরা। সারা বছর, সারাটা জীবন, জন্মের পরে কিছু কিছু সূরা আমাদের মাদ্রাসায় মক্তবে গিয়ে মুখস্থ করা লাগে না, অটোমেটিকলি হয়ে গেছে। তার ভিতর থেকে সূরা ফাতিহা সবার ঊর্ধ্বে, শ্রেষ্ঠতম, অন্যতম, ঠিক না? তা সারা জীবন তো সূরা ফাতিহা শুনছেন, পড়ছেন, মৃত্যুর আগ পর্যন্ত আশাবাদী পড়বেন। কিন্তু আমার ছোট্ট মেধা আল্লাহ যতটুকু এলেম আমল কালাম দিয়েছেন, সেই আঙ্গিকে মালিক যদি তৌফিক দেয় আপনাদের কিছু শোনাবো যে আসলে সূরা ফাতিহা এত বছর পড়ছি, কিন্তু সূরা ফাতিহার শিক্ষাটা আমাদের জীবনে এখনো। রসুলের বয়স হচ্ছে 40 বছর। কত বছর? এই সময় আল্লাহ কিন্তু নবুয়তের দ্বার উন্মুক্ত করে দিয়েছিলেন, নবুয়তের দায়িত্ব দেওয়া শুরু করলেন। এর আগেও নবী, আদমের নবী আসার আগেও নবী, বাইনে জাসাদিয়র রূহ এর আগেও নবী, আমাদের নবী নবী। কিন্তু তারপরে যখন বয়স তার 40 বছর উপনীত হলেন, 40 বছর একদিন যখন হেরা পর্বতে জিবরাইল ডাকলেন, তখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক নাজির করে নবীকে যখন জানালেন, ভীত সন্ত্রস্ত হলেন, ভয় পেলেন, খাদিজার কাছে চলে গেলেন। কিন্তু নবী ভয় পেলেও এর ভিতরে একটা মজা, একটা মায়া, একটা ভালোবাসা, একটা টান দিয়েছেন আল্লাহ সুবহানাল্লাহ বলেন। কোরআনের প্রতি ভালোবাসা আছে না নাই? অনেক অনেক বিষয়গুলো দেখবেন আপনার ভয় লাগে, করতে ইতস্তবোধ মনে হয়, কিন্তু তারপরেও সেই বিষয়গুলো করতে আলাদা একটা ফিল হয়, একটা মজা অনুভব হয়, হয় না? রহমতুল্লিল আলামিনের বয়স 40। কালামুল্লাহ শরীফের সূরা আলাকের কয়েকটা আয়াত নাজিল হওয়ার পরে অনেক দিন যাবত আমার নবীর উপরে কোরআনের আয়াত নাজিল হয় না। আমার নবী হেরা পর্বতের ভিতরে যায়, জিবরাইল আসে না, কোরআন নাজিল হয় না। আমার নবীর অন্তরে মায়া লাগলো, ভালোবাসা জাগ্রত হলো। আর এখন যদি আবার ভয় লাগলো, এই কোরআন যদি নাজিল হইতো আমার কাছে অনেক ভালো লাগতো।
আল্লাহ নবী মন নিয়ে হেরা পর্বতের কিনারায় যখন হাজির হয়ে গেলেন, গারে হেরায় আল্লাহ নবী যাওয়ার পরে আমার আল্লাহ রসুল তাকায় তাকায় দেখে আসমান আর জমিন, মিনাস সামাই ওয়াল আরদ, বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় একটা স্বর্ণের চেয়ার, একটা স্বর্ণের মেম্বার, একটা স্বর্ণের কেদারা। এই স্বর্ণের চেয়ারে কে যেন বসে রহমতের নবীর ডাক দেয়, ও মুহাম্মদ রাসূলুল্লাহ, ও নবী, ও রাসূল, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আল্লাহ নবীর স্বর্ণের চেয়ারে আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় বসে কে যেন হাতছানি দিয়ে ডাক দেয়। আল্লাহ নবী আরো ভীত সন্ত্রস্ত হলেন, আরো প্রকম্পিত হলো, আরো অন্তরে ভয় জাগ্রত হয়ে গেল। না না, তার ডাকে সাড়া দেওয়া যাবে না। আল্লাহ নবী বাড়িতে ফিরে আসলেন, পরের দিন আবার চলে গেলেন। একই অবস্থায় আল্লাহ নবীর ডাকা শুরু হয়ে গেল। নবী আবার চলে আসলেন, তৃতীয় দিন আবার চলে গেলেন। আবার যখন আল্লাহ নবীর ডাক দিলেন, আল্লাহ নবী কথাটা আর গোপন রাখলেন না, সবার আগে জানালেন তাকে আল্লাহ নবীর সহধর্মিণী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। খাদিজাকে বলার পরে উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন বিচক্ষণ একজন মহিলা। তার বিচক্ষণতা, তার মেধা, তার খ্যাতি, তার যশ ছিল অনন্য ভূমিকা রেখেছেন তদানীন্তন সময়। দুইজন হাজবেন্ড পার করে রাসূলের ঘরে আসার পরে আল্লাহ নবী মাঝে মাঝে বলতেন, ও আমার আয়েশা, তুমি যে প্রশ্ন করো আমি গুনগুন গুনগুন সুরে একাকিত্ব মনে আমি কেন কান্না করি, তোমার বারবার জাগ্রত মনে হয়, জানতে মনে চায়। আয়েশা রে, আমার যখন ওই দুঃখের দিনের স্ত্রী খাদিজার কথা আমার রহমতের নবীর যখন মনে হয়, আমার নবী, আমি নবীর অশ্রু সিক্ত নয়নে আমার দাড়ি মোবারক ভিজে যায়। এরপর আমার মনে হয় আমার খাদিজা যদি জীবিত থাকতেন, আমার আল্লাহ দ্বিতীয় বিবাহ করার অনুমতি দিতেন না। এত যশ, এত খ্যাতি, এত ধৈর্য, এত সহানুভূতি, এত ভালোবাসার একজন স্ত্রী খাদিজাকে আল্লাহর নবী হারিয়েছিলেন। কিন্তু সে আস্থার জায়গা খাদিজাকে তখন ডাকলেন আর বললেন, জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে আবৃত করে দাও। ও খাদিজা, আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় একটা অচেনা পুরুষ, অচেনা একটা মানুষকে দেখি আমি নবীর ভয়, আমি নবীর বড় ভয় লাগে রে খাদিজা। খাদিজা তার কথাটা শুনে সকালবেলা ভোরবেলা বের হয়ে গেলেন ওয়ারাকা বিন নাওফলের কাছে। তদানীন্তন সময় ওয়ারাকা বিন নাওফল ছিল জ্ঞানী এবং তাওরাতের বড় আলেম। ওয়ারাকা বিন নাওফল ইরানের হিব্রু ভাষায় তাওরাত কিতাব নাজিল হয়েছে। এই তাওরাত কিতাবকে ট্রান্সলেট করতে পারে, তাওরাত কিতাবকে ভাষা পরিবর্তন করতে পারতেন ওয়ারাকা বিন নাওফল। তদানীন্তন সময়ের বিচক্ষণ আর জ্ঞানী একজন মানুষ ছিলেন, সুদক্ষ বিদগ্ধ আলেম দ্বীন, তাওরাতের আলেম।
ওয়ারাকা বিন নাওফালকে বললেন, খাদিজা ডেকে বললেন, আমার আদরের স্বামী রহমতের নবী তিনি ভীত সন্ত্রস্ত হয়েছেন, এই বিষয়গুলো আপনারে খুলে বললাম। ওয়ারাকা বিন নাওফাল কিতাবাদি অধ্যয়ন করে বলে, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনাকে আমি জানাই দেই, আপনি যে মানুষটিকে দেখতে পেয়েছেন সেটা কোনো দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়। আমার মন বলে তাওরাত কিতাব অধ্যয়ন করে করে সেটা মানুষ নয়, আল্লাহর বানানো একজন ফেরেশতা। অন্য বর্ণনা এসেছে, সে ফেরেশতা তো কোন ফেরেশতা? বলে সে এমন ফেরেশতা, আল্লাহর জলিল কদর ফেরেশতা, যার নাম হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী ওয়ারাকা বিন নওফাল বললেন, ও ওয়ারাকা বিন নওফাল বললেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যান, আগামীকাল সকালবেলা আপনি হেরা পর্বতে গিয়া যদি ওই দৃশ্য দেখতে পান আসমান জমিনের মাঝে, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনি ভোরবেলা গিয়ে সে যখন ডাকবে তার ডাকে সাড়া দিবেন, তার কথা শুনবেন, কোনো ভয় নাই। আশার আলো শোনালেন, ভীত সন্ত্রস্ত ভাব কাটালেন। আল্লাহর নবী ঘর থেকে বের হয়ে গেলেন। হেরা পর্বতের কিনারায় হাজির হয়ে তাকায় তাকায় দেখে, তাই তো প্রতিদিনের তুলনায় আজকেও কে স্বর্ণের চেয়ারে বসে আমি মোহাম্মদ রাসূলুল্লাহকে ডাক দেয়। সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহ নবী ডাকে সাড়া দিলেন যখন, আল্লাহ নবীকে পরিচয় দিলেন তখন, আনা জিবরাইল ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার ভয় নাই, তোমার চিন্তা নাই, আমি তোমার বন্ধু, ওই প্রেরণকারী ফেরেশতা, ফেরেশতাদের সরদার, আমি জিবরাইল রুহুল্লাহ রুহুল আমিন। জিবরাইল যখন বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমার আল্লাহ এমন কিছু আশার বাণী শোনাবেন, এমন একটা গিফট আপনাকে করবেন, এমন একটা আলো আপনাকে দেখাবেন, এমন একটা নূর আপনাকে দিবেন, ও নবী, যেটা তাওরাতে আমার আল্লাহ দেয় নাই, ইনজিলও আমার আল্লাহ দেয় নাই, যেটা আমার আল্লাহ জাবুর কিতাবও দেয় নাই, এমনকি আপনার উপরে নাজিলকৃত এখন পর্যন্ত যে কোরআন রয়েছে, এ কোরআনেও আমার আল্লাহ এখনো দেয় নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীরে বললেন, নাজিল হওয়ার স্টাইল, নাজিল হওয়ার ভাবধারা, নাজিল হওয়ার কাইফিয়াত, নাজিল হওয়ার সিস্টেমটা একেবারে ভিন্ন। যত আয়াত, যত সূরা, যত বাক্য কালামুল্লাহ শরীফের নাজিল হয়েছে, সাত পদ্ধতিতে আমার আল্লাহ নাজিল করেছেন, কিন্তু কেবলমাত্র সূরা ফাতিহা নাজিল করেন স্পষ্টভাবে আল্লাহর নবীকে আমার আল্লাহ একটা কুদরতি কায়দা দিয়া সিস্টেম করে আলাদা একটা সিস্টেমে নাজিল করেছে, স্পেশাল কায়দায়। আল্লাহর নবী তাকায় তাকায় দেখলেন স্বর্ণের মেম্বার থেকে উঠে আসা জিবরাইল বললেন, আপনাকে এমন একটা সূরা আল্লাহ আসমান থেকে করবে দান, যেটা তাওরাতে নাই, কোরআনে নাই, ইনজিলে নাই, জাবুরে নাই, আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবীকে দেয় নাই। সেই সূরাটির নাম হলো সূরা ফাতিহা।
আল্লাহু আকবার বলুন। আর একটা বর্ণনা শোনেন, স্বভাবে নজুলের। জিবরাইল আমিন নবীর কাছে আসলেন, নূরের একটা আলো রহমতের নবীর সাত মুবারক ফিটি আল্লাহ নবীর শরীর মোবারকে পড়ছেন। জিবরাইল আমিন হাজির হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ, ও নবী আপনি সুসংবাদ নেন, আমার আল্লাহ আপনাকে সুসংবাদ জানায় আর দুইটা নূরের জ্যোতি দান করছেন। সুবহানাল্লাহ বলেন না। কয়টা? দুইটি নূরের জ্যোতি আল্লাহ করেছেন দান। আল্লাহ নবী বলেন, কি দুইটা নূরের জ্যোতি আমি জানতে চাই। আল্লাহ রসুলকে জিবরাইল জানাই দিলেন, একটা নূরের জ্যোতির নাম সূরা ফাতিহা, আর একটা নূরের জ্যোতির নাম সূরা বাকারার শেষের আয়াত। আল্লাহু আকবার বলেন। ও নবী, এই দুইটি নূরের জ্যোতি আল্লাহ অন্য কোন নবীকে, অন্য কোন কিতাবে, অন্য কোন সহিফায় আমার আল্লাহ দেয় নাই। আল্লাহু আকবার বলবেন না? সূরাটির নাম কি? জীবনারে বলেন না কি নাম? গায়ে লাগে না, না খুব পরিচিত মনে হচ্ছে। কালামুল্লাহ শরীফের সূরা ফাতিহার এমন দাম, যেই সূরা কোরআনে নাই, ইনজিলে নাই, তাওরাতে নাই, জাবুরে নাই, ওই সময় আমার আল্লাহ নাজিল করেছেন। এই সূরা ফাতিহা হলো একটা নূরের আলো। এই সূরা ফাতিহা যারা পড়বে এর ফজিলত একটু এক মিনিটে শোনেন। আল্লাহ নবী বলে, একবার সূরা ফাতিহা তেলাওয়াতকারীর বান্দা আমল নামায় আমার আল্লাহ অর্ধেক কোরআন পড়ার সওয়াব করবে দা। একবার কোন আল্লাহর বান্দা সূরা ফাতিহা যদি তেলাওয়াত করে গো, ওই আল্লাহর বান্দার আমল নামায় সওয়াব পাবে ওই পরিমাণ। আসমানি যতগুলো গ্রন্থ আছে, যতগুলো কিতাব আছে, যতগুলো কিতাব আছে আর ওহী নাজিল করেছেন, 24,000 পয়গম্বর 1 লক্ষ মতানৈক্য রয়েছেন, মতান্তরে যে পয়গম্বর এসেছেন আদম নবী থেকে আমাদের নবী পর্যন্ত প্রত্যেকটি নবী ও রাসূলের প্রতি যে পরিমাণে কিতাব সহিফা যা নাজিল হয়েছে, প্রত্যেকটা আসমানি গ্রন্থ তেলাওয়াত করলে যে পরিমাণে সওয়াব মিলে যায়, সূরা ফাতিহা একবার তেলাওয়াত করলে ওই পরিমাণে সওয়াব আমলনামায় জমা হয়ে যায়। এত আস্তে আল্লাহু আকবার বললে হয়, জোরে বলুন আল্লাহু আকবার। This is সূরা ফাতিহা। এর নাম কি? সূরা ফাতিহা। আসুন এই সূরা ফাতিহার কয়েকটি নাম শুনি আমরা ধারাবাহিক আলোচনায় শুনতে চাই। এত সময় শানে নজুল শুনলাম, আরো কয়েকটা বর্ণনা রয়েছে। বেসিক্যালি শানে নজুল পাওয়াটা খুব কঠিন সূরা ফাতিহার। কষ্ট হচ্ছে আপনাদের? সূরা ফাতিহার অনেকগুলো নাম রয়েছে, এর ভিতরে সর্বশ্রেষ্ঠ প্রধান নাম এক নম্বরে জায়গা পেয়েছে সেই নামটি, যে নামটি হচ্ছে উম্মুল কোরআন, উম্মুল কিতাব। এই সূরাটির নাম হলো কোরআনের মা, কিতাবের মা। সুবহানাল্লাহ বলে না? মা মানে মূল, মা মানে গোড়া, মা মানে উৎপত্তি, মা মানে জন্ম, মা মানে ভ্রূণ, মা মানে শক্তি। সুবহানাল্লাহ বলেন না কেন? সূরা ফাতিহা হলো কোরআনের মা। গোটা কোরআনে আছে যা সূরা ফাতিহা রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন তা।
সূরা ফাতিহা, এই সূরাটিকে কোরআনের মা বলা হয় এজন্য এই সূরা ফাতিহার ভিতর রব্বুল আলামিন সকল কিছু দিয়ে বহির্ভূত করেছেন, বিদ্যমান করেছেন, সমৃদ্ধ করেছেন, সাজিয়ে দিয়েছেন। আর একটি নাম হচ্ছে এই সূরার সূরাতুল হামদ। এই সূরার শুরুতে হামদ আছে না? প্রশংসা আছে কি না? আছে। আরেকটি নাম হচ্ছে সূরাতুন নি'মা। বান্দা যখন সূরা ফাতিহা তেলাওয়াত করবে, কোন সূরা? জীবনারে বলেন না কোন সূরা? ফাতিহা তো চিনেন, আলহামদু সূরা তো চিনেন, আলহামদু সূরা চিনেন না? আলহামদু সূরা যখন বান্দা তেলাওয়াত করবে, আমার আল্লাহ বলছেন এই সূরার ভিতরে নিয়ামত প্রাপ্ত বান্দাদের কথাগুলো আমার আল্লাহ বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সূরা ফাতিহা তেলাওয়াত করবে যারা, রবের নিয়ামত দ্বারা আচ্ছাদিত আর চাদরে আবৃত হয়ে যাবেন তারা। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। সুবহানাল্লাহ বলবেন না? এই সূরাটির নাম হচ্ছে সূরাতুশ শিফা, আরোগ্য দানকারী, রোগ থেকে মুক্ত দানকারী সূরা। সূরা ফাতিহা পড়বে যারা, রোগ থেকে মুক্ত পাবে তারা। আল্লাহু আকবার বলেন ভাই। কিতাবের বর্ণনা এসেছে, কেউ যদি মারাত্মক রোগী হয় আর রোগ ছাড়ছে না, একেবারে মারাত্মক অবস্থা, ডাক্তার ফিরাই দিচ্ছে, রোগাক্রান্ত অবস্থা, মৃত্যু সুনিশ্চিত। মুফাসসিররা বলেন ওই বান্দা যদি দৈনিক সূরা ফাতিহা 7 বার তেলাওয়াত করে, কোন একটা পানির পটে, কোন একটা গ্লাসে, কোন একটা মগে, কোন একটা পাত্রে প্রতিদিন দৈনিক সকালবেলা আর সন্ধ্যাবেলা সূরা ফাতিহা যদি 7 বার তেলাওয়াত করে দম করে দেয়, এই 7 বার তেলাওয়াত করার বিনিময়ে আমার আল্লাহ যত বড় রোগী হোক না কেন, যত মারাত্মক রোগ হোক না কেন, এই কোরআনের মুজিজার কারণে সূরা ফাতিহা পড়ার বরকতে আমার আল্লাহ বান্দাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেয়। সূরা ফাতিহা পড়বে যারা, রোগ থেকে মুক্ত থাকবে তারা। সূরা ফাতিহা পড়বে যারা, রোগ থেকে শেফা অর্জন করবে তারা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবীর কিছু সাহাবা কেরাম দল বেঁধে একটা জায়গায় সফর করেছেন। ভ্রমণকালে রহমাতুল্লিল আলামিনের সাহাবারা, ভ্রমণকালে আমার নবীর সাহাবারা একটা জায়গায় গিয়ে তাঁবু করার আগে কিছু পত্তলি, কিছু বেদুইনদের কাছে, কিছু বাদেরদের কাছে যারা গান বাজনা দিয়ে সাপের খেলা দেখায়, এমন কিছু মন্ত্র দ্বারা জানে, তাদের কাছে সাহাবারা হাজির হয়ে গেলেন। আর ডেকে বললেন, ও ভাইরা, তোমাদের বাড়িতে তোমাদের ঘর আমাদের একটু জায়গা দাও, আর সুযোগ যদি পাও আমাদের একটু খাবারও দাও। কয়টা কথা বললেন? একটা হচ্ছে জায়গা দাও, আর একটা হচ্ছে খাবার দাও। আপনার বাড়ি যদি এরকম মাহফিলের পর কোনো মেহমান আসে, আপনি খাইতে দেবেন? দরজা কতজন আটকায় রাখবে?
জায়গা তো নাই, খাবারও নাই। তারা বলল জায়গাও নাই, খাবারও। তখন ছিল শীতের মৌসুম, প্রচন্ড ঠান্ডা, জায়গাও নাই, খাবারও নাই। যখন সাহাবা একরাম কষ্ট পেলেন মনের ভিতরে, তারা একাকিত্বে তারা নিজেদের মতো করে তাঁবু গেড়ে ওইখানে অবস্থান করা শুরু করলেন। কিছু সময় যেতে না যেতে কালক্ষণ অতিক্রম করতে করতে আল্লাহ নবী সাহাবীদের কর্ণ গহ্বরে আওয়াজ আসতেছে, কারা জানি কান্না কাটি করছেন, অনেকগুলো মানুষের জোর লাল কান্না একসাথে ভেসে আসতেছে। সাহাবা একরাম হাজির হলেন, তাকায় দেখে ওই দলপতি, ওই জায়গায় যাদের কাছে খাবার চেয়েছিলাম, থাকতে চেয়েছিলাম, তাদের যে দলপতি, তাদের যে দলনেতা, তারে সাপে কামড়াইছে, অথবা অন্য বর্ণনা আসছে তারে বিচ্ছুতে আঘাত করেছে, দংশন করেছে। সে শুয়ে পড়েছে, চেহারা নীল বর্ণের হয়ে গিয়েছে, বাঁচবে কিনা কোনো আশা নাই। তখন কোন এমবিবিএস, এফসিপিএস, এফআরসির কোনো ডাক্তার নাই, নিজের জীবন নাশ হয়ে যাবে এমন পর্যায়ে যখন চলে গেলেন, সৈন্যরা, তার অনুসারীরা, তার মুরিদিরা, তার অনুগামীরা বলতে লাগলো, আমাদের নেতাকে বাঁচানো অসম্ভব হয়ে যাবে, একেবারে ইম্পসিবল হয়ে যাবে, কখনো বাঁচানো সম্ভব নয়। একজন ডেকে বললেন, ওখানে কিছু মুসলিম সেনারা আছে, মুসলিমের আছে, তাদের সাহায্য আমরা নিতে পারি। মুসলমানদের কাছে এসে যখন বললেন, ও মুসলমানেরা, আমাদের সৈন্য, আমাদের নেতা আছে, তারা তো সাপে দংশন করেছে, মৃত্যু শয্যায় পড়ে আছে। এই আল্লাহর বান্দারে বাঁচানোর মতো কোনো সেবা দানকারী, এই বাঁচানোর মতো কোনো ট্রিটমেন্ট, কোনো তাবিজ, কোনো রোগ থেকে মুক্ত দেওয়ার মতো কোনো ঔষধ তোমাদের কাছে আছে কি না? আল্লাহ নবীর একজন সাহাবী বললেন, হ্যাঁ আমার কাছে আছে। অন্যান্য সাহাবা হতবাক হয়ে তাকাইলেন, কি বলে? আমার কাছে আছে বলে কি আছে? বলে আমি যদি তোমার এই নেতারে যদি আমি ট্রিটমেন্ট করি, চিকিৎসা করি, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। তবে এমনিতে সুস্থ করব না, হাদিয়া দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? জোরে কন। কন্ট্যাক্ট করলেন, চুক্তিবদ্ধ হলেন, হাদিয়া দেওয়া লাগবে। কত দিবা? বলে 100 উট বা বকরি দেওয়া লাগবে। কোন বর্ণনায় 40টা, কোন বর্ণনায় 6 0 60টা, আবার অন্যান্য বর্ণনায় হেরফের রয়েছে। আল্লাহ নবীর সাহাবীদেরকে দেওয়ার জন্য রাজি হয়ে গেলেন। একটু আগে যারা খাইতে দেয় নাই, ঘুমাইতে দেয় নাই, এখন সব দিয়ে দেয়। কথা কয় না? হ্যাঁ, এখন নিজের দল ও নেতারে ঠেকাইতে যাইয়া নিজের বাড়িঘর দিয়াও টাকা পয়সা দিয়েও ঠেকানো যায় নাই। ঠেকানোর জন্য পাগল হয়ে গেলেন, জীবন তো বাঁচাতে হবে। যখন তার হাদিয়া দেওয়ার জন্য রাজি হয়ে গেলেন, কুণ্ঠাবোধ করলেন না। আল্লাহ নবী সাহাবী তার কাছে গেলেন, সূরা ফাতিহা একবার পাঠ করে দম দিলেন, ফুৎকার দিলেন। লোকটি শোয়া থেকে উঠে বসে বলল, না, আস্তে বলেন, আর আস্তে করে বলেন। আবার একবার সূরা ফাতিহা তেলাওয়াত করলেন। আল্লাহর নবী সাহাবী তেলাওয়াত করে যখন দম দিলেন, ফুৎকার দিলেন, লোকটি বসা থেকে উঠে দাঁড়ায় গেল। আবার যখন তেলাওয়াত করে ফুৎকার দিলেন একবার, আল্লাহর ওই বান্দা কথা বলা শুরু করলেন, স্বাভাবিক হওয়া শুরু করলেন। এখন কন্টাক্ট আছে না নাই? জোরে বলেন না ভাই। কত উট, কত বকরি দেওয়া লাগবে কি লাগবে না? এগুলো পেয়ে নবীর কাছে হাসি খুশি মনে চলে যাচ্ছেন। এই দিক থেকে কিছু আল্লাহর বান্দা সাহাবারা বলে, কন্টাক্ট করে নাও, এটা তো তোমার জন্য হারাম হারাম হারাম, নবীর কাছ থেকে তো শুনে নেও নাই। আসলে তো রহমতের নবীর কাছে জিজ্ঞাসা করি নাই। সাহাবী নবীর কাছে গেলেন, ওই বকরিগুলো ভক্ষণ করে নাই, ইউজ করে নাই, ব্যবহার করে নাই। নবীর কাছে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি অমুক আল্লাহর বান্দা ট্রিটমেন্ট করেছি, হাদিয়া স্বরূপ কন্টাক্ট করে চুক্তি করে এই ভেড়াগুলো নিয়ে আসছি, বকরিগুলো নিয়ে আসছি, বলেন জায়েজ হবে কি হবে না? আপনারা কোন জায়েজ হবে? হ্যাঁ তো মাসালা ঠিক আছে, হুজুরে কিছু নিলে জায়েজ হবে না। হ্যাঁ, ইমাম সাহেব চাকরি করতে আসবে, হুজুরের টাকা চাইয়ে নিব, এটা সম্ভব? যদি কন্ট্রাক্ট আর চুক্তিবদ্ধ না হয়, যে কত দিবেন এটা যদি না হয়, প্রত্যেক মাসে প্যাঁচ লাগবে না? আজকে 5,000 দিলেন, কালকে যদি 10,000 নেয়, ঝামেলা আছে না নাই? আছে অবশ্যই, কিন্তু সে 5,000 টাকাই তো দিতে চায় না, 3 মাস বাকি। ভাইয়ারা বাবাজিরা আমার, আল্লাহ নবী স্পষ্ট ভাষায় বললেন, তুমি কি পড়ে ফু দিয়েছো? বলে, আমি একটা সূরা পড়েছি যার নাম হলো ফাতিহা। আল্লাহু আকবার বলুন। এই গ্রামের মহিলারা যে পরিমাণ আছে, এরা যে পরিমাণে বাবার কাছে তাবিজ আনছে, বোঝা বৌদ্ধ কবিরা যা আছে, চাল দিয়া, ডাল দিয়া, টাকা দিয়া, যে পরিমাণে তাবিজগুলো সংগ্রহ করছে, সংসারে শান্তি নেই, স্বামী ভালোবাসে না, সন্তান কথা শুনে না, এই বাবার দরবারে, খানজাহানের দরবারে যে মুরগি ছাগল যা দিয়েছে, শান্তি আসছে? রোগ থেকে মুক্ত হয়েছে? হয় নাই, বরং শিরিক হয়েছে। কি হয়েছে বলুন? শিরিক হয়েছে। সূরা ফাতিহা যদি আমার মায়েরা তেলাওয়াত করতেন, রোগ থেকে মুক্ত থাকার জন্য, বিবাদগ্রস্ত বান্দারা ও রোগাক্রান্ত বান্দারা, অসুস্থ ব্যক্তিরা, মুমূর্ষু ব্যক্তিরা, আপনাদের বলে দেয়, যদি সূরা ফাতিহা তেলাওয়াত করতেন, সেই সূরা আজও আছে, সেই কোরআন আজও আছে, মান বিন্দুমাত্র কমে নাই, মুজিজা বিন্দুমাত্র কমে নাই। আল্লাহ নবী বলেন, আমি নবী উঠে যাওয়ার পরে একটা মুজিজা থাকবে, আমি নবী উঠে যাওয়ার পরে একটা মুজিজা থাকবে, কোরআনের মুজিজা, কোরআনের অলৌকিকতা, কোরআনের বিশ্বস্ততা, কোরআনের নির্ভরতা। সুতরাং ও আমার সাহাবারা, কোরআন পড়বে যারা, তাদের জীবনে অলৌকিক ঘটনা পাবে তারা। আল্লাহু আকবার। সাহাবী বললেন, রাসূল, তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করেছি, অন্য বর্ণনায় সাতবার সূরা ইখলাস তেলাওয়াত করে, সূরা ফাতিহা তেলাওয়াত করে ফুৎকার দিয়েছি, দম দিয়েছি। নবী বলুন, এই বকরিগুলো আমার জন্য জায়েজ হবে কিনা? তোমরাও খাও, আমি নবীরেও কিছু দিয়া দাও। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সূরাটি কি চিনেন আপনারা? আরো জোরে বলেন, চিনেন? সূরাটির নাম হচ্ছে ফাতিহা। এই সূরাটির নাম হচ্ছে সূরাতুশ শিফা। এই সূরাটির আরেকটা নাম হচ্ছে সূরাতুদ দুহা, আশার সূরা। আশার আলো বুঝেন? সামনে কিছু আসবে, আস্থার সূরা। মানে হচ্ছে এই সূরাটা পড়বে যারা, জীবনে আশার আলো, সফলতার আলো ফিরে পাবে তারা। এই সূরাটিকে ইস্তিআলা সূরা বলা হয়, কারণ হচ্ছে আল্লাহর কাছে প্রার্থনার সূরা, চাওয়ার সূরা, দোয়া করার সূরা, প্রেয়ার। বান্দা যখন যা চায় দেয় কে? জিব্বান আরে বলুন না, কে দেয়? আল্লাহ দেয়। এই সূরাটির একটা নাম হচ্ছে সূরাতুদ দুআ, মানে প্রার্থনার সূরা। আপনারা বলেন না, দোয়া করেন না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আসুন, নাম বললে শুধু নামই আজকে রাত কেটে যাবে, সূরার ভিতরে ঢুকতে পারবো না। আমার অনেক আলোচনা রয়েছে এক একটা আয়াতে, দেখি প্রথম আয়াত থেকে আলোচনা করা যায় কিনা ইনশাআল্লাহ। তো সূরা ফাতিহার আমরা অনেকগুলো নাম শুনেছি কি শুনি নাই? ফাতিহা শব্দের হচ্ছে প্রারম্ভ, ভূমিকা, উন্মুক্ত, শুরু, সূচনা, ইন্ট্রোডাকশন, এর নাম হচ্ছে ফাতিহা। তো সূরা ফাতিহা সম্পর্কে আমরা শুনলাম তো, মোটামুটি ধারণা আছে তো? পরে ইনশাআল্লাহ। এই সূরায় আয়াত কতটি বলেন না? কতটি? শব্দ কতটি? কতটি? 29টি। কতটি? অক্ষর হরফ 139টি। আল্লাহ যেন আমাদের কবুল করেন, কারণ আমিন। যেহেতু সূরা ফাতিহাতে জন্য আপনি মানে যতটুকু আছে বুঝে টুঝে দিলাম, যেহেতু অল টাইম পড়েন। এটা এমন সূরা যে সূরা কোনো রাকাতে যদি না পড়া হয় নামাজ হবে? জিব্বানারে বলেন না, নামাজ হবে? আপনার কণ্ঠের একটু আওয়াজ যদি জোরে যায় পাপ হয়ে যাবে অনেক। আপনাদের আওয়াজ আসতে হওয়ার কারণে আজকে আপনার বউর আওয়াজ জোরে হইতেছে, বুঝেন নাই মনে হয়? কিন্তু এই কোরআনের আওয়াজ, জিকিরের আওয়াজ, তাসবির আওয়াজগুলো যদি জোরে জোরে বলেন, বুলন্দ আওয়াজ পাঠ করেন, এই যতগুলো গাছপালা তরুলতা যারা শুনবে কিয়ামতের ময়দানে এরা আপনাকে জান্নাতে যাওয়ার জন্য সাক্ষ্য হয়ে দাঁড়ায় যাবে। সুতরাং জিহ্বা নাড়ায় ইমানের আওয়াজ দিয়ে কথা বলবেন, সাড়া দিবেন। এটা জান্নাতের বাগান। কিসের বাগান? জান্নাতের বাগান। রাসূল বলেন জান্নাতের বাগানে ঢুকবা যখন, জান্নাতের ফল আহরণ করবা তখন। সাহাবারা বললেন ক্বালা ইয়া সুইলা ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান আবার ফল আছে, দুনিয়া আবার জান্নাতের বাগান আছে, আবার সেখানে ফলও পাওয়া যায়। রাসূল বলেন নাম অবশ্যই। ক্বালা সুইলা ইয়া রাসূলুল্লাহ, নবী জানায় দেন সেই ফল কি, জান্নাতের বাগান কি? আল্লাহ নবী বলে একবার যদি সুবহানাল্লাহ জিহ্বা নাড়ায় জোরে বলো, জান্নাতের বাগানে তোমার জন্য একটা গাছ তৈরি হয়ে যাবে।
এ সাহাবারা, এই সুবহানাল্লাহর পরে যদি আলহামদুলিল্লাহ বলো, গাছের ভিতরে ফল তৈরি হয়ে যাবে। আল্লাহু আকবার বললে ফলগুলো পেকে যাবে। এই ফল খাবে তারা দুনিয়ায় কোরআনের মঞ্চে জান্নাতের বাগানে বসে জিহ্বা নাড়িয়ে আল্লাহর তাসবিহ আদায় করেছে যারা। চিৎকার দিয়ে পড়া যাবে কি সুবহানাল্লাহ? শুরু হচ্ছে সূরা ফাতিহার আলোচনা। আমরা শুরু করলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা বলতেছে দুহাত জাগায়াম, বান্দা যখন তাকবীর তাহরিমা বেঁধে রবের দরবারে দাঁড়ায় দাঁড়ায় বান্দা যখন বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ ডেকে ডেকে বলে, ও বান্দা, লিমানিল হামদুলিল্লাহ, বান্দারে লিমানিল হামদ, কার প্রশংসা করো? বান্দা কয় লিল্লাহি রব্বিল আলামিন, যিনি আসমান আর জমিনের সমস্ত বিশ্ব জাহানের রব, সেই রবের প্রশংসা আমি মুগ্ধ হয়ে আছি, ডুবে আছি। বান্দা যখন বলে আর রহমান, আল্লাহ বলে মানির রহমান। বান্দা যখন বলে আর রহিম, আমার আল্লাহ ডেকে ডেকে বলে মানির রহিম। বান্দারে বলো না সেই রহিমকে। বান্দা এবার ডেকে ডেকে বলতেছে মালিকি ইয়াউমিদ্দিন। এমন রবের প্রশংসা করি, এমন রহমানের দরবারে দাঁড়ায় ইবাদত করি, যিনি হলো বিচার দিনের মালিক। পড়ুন আল্লাহু আকবার।
অন্য বর্ণনায় হাদিসে কুদসিতে এসেছে, অন্য বর্ণনা।